আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও, আপনারা যদি না দেখেন খুবই মিস করে যাবেন। বাসা বাড়িতে আমরা হচ্ছে অনেক সময় রান্না শেষ হওয়ার পর, খাওয়া দাওয়ার পরে তরকারিগুলো আবার গরম দিতে দিয়ে থাকি ঘুমানোর আগে। এই গরম দিতে গিয়ে হচ্ছে এই দুর্ঘটনা ঘটে যায়। চুলার উপরে তরকারি দিয়ে হচ্ছে আমরা কিচেনে আবার দেখে না এসে চুলা জ্বালায় রেখে যদি এরকম ঘুমাই যায়, দেখেন আগুন ধরে কি অবস্থা হয়ে গেছে। এগুলো কিন্তু কালার না, এটা হচ্ছে কালি ধরে, মানে আমার আগুন জ্বলতে জ্বলতে এই অবস্থা হয়ে গেছে। কিন্তু বার্নার সবগুলো পড়ে গেছে, দেখেন কি অবস্থা। কিন্তু পাইপে কিছু হয় নাই, পাইপটা ভালো হওয়ার কারণে দেখেন পাইপেও আগুন লাগছে কিন্তু কিছু হয় নাই। চুলাটা একেবারে নষ্ট হয়ে গেছে, সবকিছু পড়ে গেছে, কেবল, ম্যাগনেটের কেবল পড়ে গেছে, নিপল যেটা দিয়ে গ্যাস বাইর হয় এটা শুদ্ধ পড়ে গেছে। আমরা বাসা বাড়িতে অসাবধান থাকার কারণে রান্না বান্নায় এই দুর্ঘটনা ঘটে যায়। অনেক সময় তরকারি দিয়ে হচ্ছে আমরা মোবাইল নিয়ে ব্যস্ত থাকি, চুলা জ্বালায় রেখে, তাহলে হচ্ছে এরকম বড় ধরনের দুর্ঘটনা ঘটে যায়। এটা তো চুলার উপরে চলে গেল, এটা যদি বাসা বাড়িতে লাগে আগুনটা, বাসা বাড়ি হচ্ছে একেবারেই ধ্বংস হয়ে যাবে, পুড়ে ছাই হয়ে যাবে। বড় বড় দুর্ঘটনা এইসব ছোট দুর্ঘটনা থেকে হয়ে থাকে। সেই জন্য আমরা যখন রান্না বান্না করব, চুলাতে কোনো একটা কিছু দিয়ে মোবাইল নিয়ে ব্যস্ত না হয়ে ঘুমাই না গিয়ে জিনিসটা আগে শেষ পর্যন্ত জ্বালিয়ে রেখে অফ করে একেবারে ঘুমাবো। তাহলে হচ্ছে সাবধান যদি থাকেন, তাহলে হচ্ছে এরকম দুর্ঘটনা থেকে বাঁচতে পারবেন। এই দুর্ঘটনার কারণে দেখেন একেবারে এই নিপলটা লেগে গেছে, পিতল একেবারে, এটা আর খোলা যাবে না, জ্যাম হয়ে গেছে। দেখেন এটা কালারের মধ্যে যেটা লাগতেছে, এটা কালি কালি হয়ে গেছে, আগুন ধরে অবস্থা খারাপ হয়ে গেছে। চুলাটার ইয়াগুলো দেখেন, খুঁটিগুলো দেখেন, পাইপটা দেখেন। এই পাইপের মধ্যে যদি আগুনটা আসতে পারতো, তাহলে হচ্ছে আপনার যতক্ষণ সিলিন্ডারে গ্যাস থাকতো ততক্ষণই জ্বলতো। বাসাতে কিচেনে যদি আগুন লেগে যেত, তাহলে হচ্ছে আপনার বাসা বাড়ি পড়ে একেবারে ছাই হয়ে যেত। নিজের বাসাতেও যাবে, আশেপাশের বাসাগুলোতে হচ্ছে আগুন ধরে অবস্থা খারাপ হয়ে যাবে। সেই জন্য আমরা যখন রান্না করব, সাবধানেই করব। বাসা বাড়িতে যে করুন না কেন, রান্না শেষ করে একেবারে চুলাটা ভালো করে অফ করছেন কিনা, সুইচ অফ হয়েছে কিনা, এটা দেখে ঘুমাবেন। না হলে হচ্ছে আপনিও পড়তে পারেন এরকম দুর্ঘটনায়। সেজন্য দুর্ঘটনা ঘটার আগে আমাদের সাবধান থাকতে হবে। এখানে কিছুই বাকি নেই, সবকিছু একেবারে ছাই হয়ে গেছে। বার্নারগুলো তো অবস্থা খারাপ, খুঁটিগুলো দেখেন, কেবল তো অটো কেবলের একটা জিনিসও ঠিক নাই।
এটা আমরা খোলার চেষ্টা করতেছি, এটা কিন্তু খোলা যাবে না, এটা একেবারে পুড়ে, একেবারে কতটুকু পুড়লে এটা একেবারে লেগে গেছে, দেখেন ভিতরে মেশিনের সাথে লেগে গেছে। মানে কতক্ষণ জ্বলছিল আল্লাহ বাদে কেউ জানে না। এটা হচ্ছে জ্বলতে জ্বলতে মানে চুলায় যতক্ষণ তরকারি ছিল, গ্যাস যতক্ষণ পর্যন্ত ছিল ততক্ষণই আগুন জ্বলছিল, জ্বলার কারণে হচ্ছে এই অবস্থা। পুরা বডি, পুরা বডি কালি, দেখেন কতটুকু কালি, এগুলো সব কালি, কালি পড়ছে যে এটা হচ্ছে আগুন ধরার কারণে এই কালিগুলা জমে গেছে, জ্বলতে জ্বলতে জমে গেছে। দেখেন কি অবস্থা, মেশিন সুদ্ধা ভেঙে খুব করুণ অবস্থা হয়ে গেছে। এটার মেশিনগুলো আর কাজ হবে না, মেশিনগুলা দুটোটা চেঞ্জ করে দিলে চুলাটা নতুন হয়ে যাবে। এগুলো সবকিছু খুলে মেশিনগুলো চেঞ্জ করে চুলাটাকে নতুন করে ফেলবো আমরা। এটা ভিডিও দুটো লং হয়ে যাবে, সেই জন্য আপনার এই যে মেশিনগুলো চেঞ্জ করে দিলে এরকম চুলাগুলো হচ্ছে একেবারে নতুন হয়ে যাবে। বার্নারগুলো মোটামুটি ঠিক আছে, এগুলো হচ্ছে মাটির হওয়ার কারণে এগুলো কিন্তু সবগুলো চেঞ্জ করে দিতে হবে। রাবারগুলা, মেশিনের রাবার কি অবস্থা দেখেন, ছাই হয়ে গেছে সব, সবগুলো কালি হয়ে গেছে। ইগনিশনের অবস্থা খুবই করুণ দেখেন। এটা ইগনিশনগুলো চেঞ্জ করে দিলে আপনার চুলাটা আবার নতুন করে জ্বালাইতে পারবে, সুন্দর হয়ে যাবে। এটা কিন্তু বডিটা আগে ধুয়ে নিতে হবে, ধুয়ে ফেলতে হবে, নাহলে হচ্ছে এটা কালি অবস্থা খারাপ হয়ে যাবে, সবগুলো ময়লা হয়ে গেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই এরকম ইউনিক ইউনিক ভিডিও পেতে আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর যদি কোনো ধরনের আপনাদের চুলাতে সমস্যা হয়ে থাকে, রিপেয়ারিং করতে যদি না পারেন, আমাদেরকে নক দিলে আমরা আপনাদেরকে সলিউশন দিয়ে দিব কিভাবে ঠিক করতে হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা ভিডিওতে নতুন একটা টপিক নিয়ে। Thank you, আল্লাহ হাফেজ।